সেই কখন থেকে সেজে বসে আছে নীলা অর্কের জন্য অপেক্ষা করছে আজ সারাটা দিনই রান্নাবান্না করেই কাটিয়েছে সে নীলার প্ল্যান ছিল অর্কের প্রিয় ডিশগুলো রান্না করে অর্ককে একটু চমকে দিবে আজ না না আরেকটা কারণও আছে নিজের জন্মদিনে পরিবারের সবার জন্য নিজ হাতে রান্না করা ছোটবেলা থেকেই নীলার একটা শখ আজ নীলার জন্মদিন ঘড়িতে প্রায় দশটা বাজে অথচ অর্কের তখনও পাত্তা নেই অর্কের উপর অবশ্য কখনো রাগ হয় না নীলার হতে পারেও না তাছাড়া নীলা অত্যন্ত বুদ্ধিমতী এবং নেচুয়ার একটা মেয়ে ছোটখাটো ব্যাপার নিয়ে মান অভিমান ঝগড়াঝাটি নীলার খুবই অপছন্দ অর্ক একটা প্রাইভেট কোম্পানিতে উচ্চপদে চাকরি করে সকাল থেকে রাত পর্যন্ত তাকে কাজের ওপরই থাকতে হয় আর যে নীলার জন্মদিন তা হয়তো অর্কের মনেও নেই মনে না থাকাটি স্বাভাবিক কাজের চাপে অনেক সময় নিজের নামও ভুলে যায় সে নীলার মাঝে মাঝে খুব ইচ্ছে হয় নিয়ে দূরে কোথাও বেরিয়ে আসে কিন্তু সেই সময় বা সুযোগ অর্কের কখনো হয় না এই নিয়ে অবশ্য তেমন একটা আক্ষেপও নেই নীলার সপ্তাহে যে একটা দিন অর্কের ছুটি থাকে সেই দিনটাতে ভালোমতো পুষিয়ে নেয় সে মেয়ে হিসাবে অতিমাত্রার রোম্যান্টিক নীলা নীলার অদ্ভুত মিষ্টি পাগলামিগুলো দারুন উপভোগ করে অর্ক যদিও অর্ক পুরোপুরি নীলার বিপরীত নীলার মতো পাগলামি অর্ক কখনোই করতে পারে না তাছাড়া ভালোবাসার বহিঃপ্রকাশ সবাই একভাবে ঘটাতে পারে না সবচেয়ে বড় কথা নীলা অর্কের মাঝে অসাধারণ একটা বোঝাপড়া ছিল তাদের ভালোবাসার ভিত্তি ছিল অত্যন্ত মজবুত কলিংবেল বেল বাজছে অনেকক্ষণ থেকে অর্কের জন্য অপেক্ষা করতে করতে কখন যে চোখ লেগে এসেছে নীলা টেরও পায়নি চোখ ডলতে ডলতে দরজা খুলল সে আট দশটা দিনের মতো অতি স্বাভাবিকভাবেই গৃহে প্রবেশ করল অর্ক হাতমুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করল প্রতিদিনের মতো অর্কের জন্য খাবার রেডি করতে ব্যস্ত হয়ে পড়ল অর্ক যখন ড্রয়িং রুমে বসে অতি মনোযোগ সহকারে খবর দেখছিল নীলা হুট করে এসে টিভিটা বন্ধ করে দিল মিষ্টি একটা হাসি দিয়ে বলল আসেন মশাই এবার খেতে আসেন অর্ক অবাক দৃষ্টিতে নীলার দিকে তাকিয়ে রইল নীলাকে সাজলে যেন একটু বেশি সুন্দর লাগে আজকে হঠাৎ এত সাজুগুজু করল কাহিনী কি ইচ্ছা করলো তাই সাজলাম কেন আমাকে কি দেখতে খারাপ লাগছে না খুব একটা খারাপ লাগছে না মুচকি হেসে বলল অর্ক অর্ক যদি এখন বলতো তোমাকে খুব সুন্দর লাগছে নীলা তুমি কি জানো নীল শাড়িতে তোমাকে কতটা মানায় তাহলেই হয়তো নীলা অবাক হতো আজকে তো দেখি আমার সব প্রিয় খাবারগুলো রান্না করেছ দাঁড়াও একটু একটু করে টেস্ট করি হুম সেই রকম হয়েছে তোমার রান্নার হাত আসলেই আমার মায়ের মতো খাবার দাবার শেষ করে ওরা দুজন গল্প করছিল হঠাৎ করেই অর্ক নীলাকে বলল চোখ বন্ধ করতে নীলার কোনোভাবেই কাজ করছে না কেন হঠাৎ করে অর্ক এই আবদার করছে নীলা তেমন একটা গেজাল না চোখ বন্ধ করে ফেললো এবার চোখ খোলো চোখ খুলে তো নীলার অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা অর্ক নীলার আঙ্গুলে খুব সুন্দর একটা ডায়মন্ডের রিং পরিয়ে দিল ও মাই গড হাউ বিউটিফুল নীলার যেন নিজের চোখকেই বিশ্বাস হচ্ছিল না হ্যাপি বার্থডে যান তুমি কি ভাবছিলে আমি ভুলে গেছি খুশিতে নীলার চোখে পানি এসে পড়লো গিফট পেয়ে নীলার যতটা না খুশি লেগেছে তার চেয়ে লাখ লাখ গুণ বেশি খুশি লেগেছে এই ভেবে যে অর্ক তার কথা মনে রেখেছে শয়তান এত ঢং করো কেন তুমি এই বলে নীলা হাসতে হাসতে অর্ককে কয়েকটা ঘুষি দিল এবার তোমার চোখ বন্ধ করার পালা চোখ বন্ধ করো বলছি কেন আমাকে কি কোনো গিফট দেব নাকি আগে চোখ বন্ধ করো তো কোনো কথা নাই চোখ বন্ধ করতেই নীলা অর্ককে জড়িয়ে ধরে নিবিয়ে ভাবে কিছুক্ষণ করলো। করল অর্ক ওকে জাপটে ধরে চুমুতে চুমুতে ভরিয়ে দিতে লাগল ভালোবাসার গভীর সমুদ্রে ওরা আস্তে আস্তে হারিয়ে যেতে থাকলো। অফিসে একজন তুখোর এক্সিকিউটিভ হিসেবে অর্কের বেশ সুনাম রয়েছে প্রচন্ড মেধা কাজের প্রতি একাগ্রতা এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের কারণে বসের সবচেয়ে আস্থাভাজন এমপ্লয় অর্ক আর তাই তো বস্তার একমাত্র মেয়ে সিমিনের সাথে সবার প্রথমে অর্ককেই পরিচয় করিয়ে দিয়েছিলেন সিমিন কয়েকদিন আগে হারভার্ড থেকে এমবে শেষ করে দেশে ফিরেছে দু একদিনের মধ্যেই কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছে সে অত্যন্ত আকর্ষণীয় মুখশ্রী এবং শারীরিক অভয়াবের অধিকারী সিমিন সিমিনের মায়াবী চেহারার ফাঁদে পড়ে যে কোনো পুরুষই কুপকাত হতে বাধ্য তবে সিমিন অবাক হলো তার প্রতি অর্কের নির্লিপ্ততা দেখে অর্কের ব্যক্তিত্ব কেন যেন প্রচন্ডভাবে আকর্ষণ করল সিমিনকে সিমিন কখনো কোনো পুরুষকে দেখে এতটা আকর্ষণ অনুভব করেনি কত পুরুষই তো পাগল ছিল সিমিনের জন্য কিন্তু আজ সিমিনের কেন যেন মনে হচ্ছে অর্কই সে স্বপ্ন পুরুষ যাকে সে এতটা দিন ধরে খুঁজে বেরিয়েছে প্রথম পরিচয়ের পর থাকেই অর্কের জন্য মনটা ব্যাকুল হয়ে ওঠে সিমিনের অর্কের সাথে একটু কথা বলার জন্য একটু কাজ থেকে দেখার জন্য খুব দ্রুতই ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব নিয়ে ফেললো দায়িত্ব গ্রহণের পরপরই একদিন অর্কেতার রুমে ডেকে আনলো সিমেন্ট আসুন নিশ্চয় অর্ক কেমন আছেন আপনি জি ম্যাডাম ভালো আপনি ভালো আছেন আর অফিস কেমন লাগছে একটু নার্ভাস মনে হচ্ছে বেশ কঠিন দায়িত্ব নিয়ে ফেলেছি অনেক কিছুই বুঝে উঠতে পারছি না আস্তে আস্তে সবকিছুই বুঝে উঠবেন ম্যাডাম হুম তবে আপনার হেল্প আমার দরকার ড্যাডের কাছে আপনার অনেক প্রশংসা শুনেছি আমার মনে হয় একমাত্র আপনি আমাকে এই ব্যাপারে সবচেয়ে বেশি হেল্প করতে পারবেন আপনি কি আমাকে হেল্প করবেন প্লিজ অবশ্যই ম্যাডাম আমি আমার সাধ্যমতো আপনাকে হেল্প করার চেষ্টা করব তাছাড়া এটা তো আমার জন্য বিশাল সৌভাগ্যের ব্যাপার থ্যাংকস আ লট অর্ক সাহেব ইফ ইউ ডোন্ট মাইন্ড আমরা কি আজ একসাথে লাঞ্চ করতে পারি এই প্রস্তাবে অর্ক কিছুটা অবাক হলো তবে সাথে সাথেই তার সম্মতির কথা জানিয়ে দিল সেদিন লাঞ্চের সময় অনেক কথা হলো সিমিন মধ্যে অর্কের অর্ক খুবই প্রফেশনাল কাজের কথার বাইলে কোনো প্রকার টু শব্দটিও করছে না সে লাঞ্চের ফাঁকে সিমিনকে তাদের কোম্পানি স্ট্র্যাটেজি পলিসি এবং ফিউচার অ্যাকশন সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দিল অর্ক অনেক ধন্যবাদ অর্ক সাহেব অনেক কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে বাইদে কাল তো উইকেন্ড কালকে প্ল্যান কি আপনার তেমন কিছু না উইকেন্ডটা বোয়ের সাথে ঘোরাঘুরি করে কাটিয়ে দিই আপনার কি প্ল্যান ম্যাডাম সিমিন কেমন যেন অনুভূতিহীন হয়ে গেল অর্কের কথা শুনে প্রচন্ড শখ খেলে হয়তো মানুষ অনুভূতি শূন্য হয়ে পড়ে সিমিন মনে মনে ভাবতে লাগলো একটা বারের জন্য কেন তার মনে হল না যে অর্ক বিবাহিত হতে পারে অর্ককে পাওয়ার তীব্র কি তাকে বাস্তব থেকে এতটা দূরে সরিয়ে রেখেছিল আর ইউ আপসেট ম্যাডাম না আমাকে আসলে উইকেন্ড আমার কাছে স্পেশাল কিছু না তবে আপনার উইকেন্ড প্ল্যান শুনে ভালোই লাগলো বেস্ট অফ লাক এরপর প্রায় মাস চারেক সময় পার হয়ে গেছে সিমিন পুরোপুরি প্রফেশনাল হয়ে উঠেছে এরই মধ্যে বেশ দক্ষতার সাথে ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করে যাচ্ছে অর্কের সাথে তার সম্পর্কের তেমন কোনো পরিবর্তন হয়নি সবকিছু কোনো কিছুই তাকে কোনো দিন চাইতে হয়নি কোটিপতি বাবার একমাত্র কন্যা সে কোনো কিছু চাওয়ার আগেই পেয়ে যেতে অভ্যস্ত অথচ আজ যাকে মনে প্রাণে চাইছে সে আগেই অন্য কারো হয়ে বসে আছে এই অপ্রিয় সত্যটা কিছুতেই মানতে পারছে না সিমিন কেন অর্কের সাথে তার আরো আগে দেখা হলো না কেন সিমিনের মাঝে মাঝে খুব ইচ্ছে করে অর্কে তার ভালোবাসার কথা জানিয়ে দিতে কিন্তু এর পরিণামের কথা চিন্তা করে শিওরে ওঠে সিমিন অর্ক যদি তাকে অপমান করে বসে অর্কের মনে যদি তার প্রতি তীব্র ঘৃণা জেগে উঠে সিমিনকে যদি খুব বাজে চরিত্রের মেয়ে ভেবে বসে অর্ক প্রশ্নগুলো প্রতিটি মুহূর্তে যন্ত্রণা দেয় সিমিনকে অসহ্য মানসিক যন্ত্রণায় মাঝে মাঝে চিৎকার করে কেঁদে উঠে জানি তার মনে যে কষ্ট যে তীব্র তা বুঝবে না? না। বুঝতে চাইবেও বিশাল একটা কাজ শুরু করেছে প্রজেক্টের লোকেশন চট্টগ্রাম এই মুহূর্তে সাইট ভিজিট করা খুবই জরুরি হয়ে পড়েছে ওখানে নাকি ছোটখাটো একটা সমস্যাও চলছে ইদানিং অর্কের সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলা খুব দরকার সে ছাড়া এসব ঝামেলাগুলো এত স্মুদলি ম্যানেজ করতে পারবে বলে সিমিনের মনে হয় না ম্যাডাম কি আমাকে ডেকেছিলেন অঙ্ক সাহেব প্লিজ বসুন আমরা চিটাগাং এ যে নতুন প্রজেক্ট শুরু করেছি ইমিডিয়েটলি ওখানটায় যাওয়া জরুরি হয়ে পড়েছে আর ওখানে যে ইদানিং কিছু সমস্যা চলছে তা তো আপনি আগেই জানেন আমি আপনাকে ছাড়া আর কাউকে ভরসা করতে পারছি না ম্যাডাম আমার প্রতি আপনার ভরসা বোধে একটু বেশি মুচকি হেসে রসিকতা সুরে বলল অর্ক ঠিকই বলছেন আপনি আমার তাহলে কখন রওনা দিতে হবে আগামী কাল সকাল সকাল হলে ভালো হয় ম্যাডাম ইফ ইউ ডোন্ট মাইন্ড আমার একটা প্রস্তাব ছিল দেখুন অর্ক সাহেব আমি কিন্তু আপনাকে বন্ধুর মতোই মনে করি আপনার কাছে আমি কখনোই এত ফর্মাল বিহেভ আশা করি না আর আমি আপনার যে কোনো প্রস্তাবে চোখ বন্ধ করে রাজি হয়ে যাব তবে এক শর্তে আপনি প্লিজ আমাকে আর ম্যাডাম ম্যাডাম ডাকতে পারবেন না বলুন রাজি অর্ক হো হো করে উচ্চস্বরে হেসে উঠলো। অর্ককে এইভাবে হাসতে সিমিন কখনো দেখেনি অর্ক যে এত সুন্দর করে প্রাণ খুলে হাসতে পারে সিমিনের জালে ছিল না সরি একটু বেশি হেসে ফেললাম বোধহয় বাই দা ওয়ে ম্যাডাম শত হলেও আপনি কিন্তু আমার বস নো আমি আপনার বস না আমি আপনার বন্ধু এখন থেকে আপনি আমাকে সিমিন বলে ডাকবেন ওকে জো কো ম্যাডাম আবার ম্যাডাম দিস টাইম আই এম রিয়েলি গেটিং অ্যাংরি অরকো মৃদু হেসে বলল সিমিন অল রাইট মিস সিমিন ইউ আর নট মাই বস এনিমোর হ্যাপি থ্যাঙ্কস এ লট অরকো এবার আপনার প্রস্তাবটা শুনতে চাই যদি আমার উত্তর পজিটিভই হবে মিস আমি চাই আপনিও আমার সাথে চলুন চিটাগং চিটাগং খুব সুন্দর একটা শহর প্রজেক্টের কাজের ফাঁকে আমি আপনাকে শহরটা ঘুরিয়ে দেখাবো আপনার ভালো লাগবে তাছাড়া আপনি তো জানেন এই প্রজেক্ট আমাদের কোম্পানির জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনি সাথে থাকলে আপনার সাথে ডিসকাস করে অনেক প্রবলেম ইজিলি সলভ করতে পারতাম অর্কির কথাগুলো সিমিনের কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল অর্কি কথাগুলো আদৌ বলেছে আচ্ছা অর্কি সত্যিই তাকে চিটাগাং শহর ঘুরিয়ে দেখাতে চায় মিস সিমিন আপনি কি যাচ্ছেন আমার সাথে অবশ্য আপনার পার্সোনাল প্রবলেম থাকলে আমি কখনোই ইনসিস্ট করব না আপনি কি আমাকে পাগল ভেবেছেন এত সুন্দর একটা প্রস্তাবে আমি কিভাবে অরাজি হই অ্যান্ড নো অর্ক আমি একদম ছোটবেলায় আমেরিকা চলে গিয়েছিলাম ওখানে আমার বেড়ে ওঠা দেশে খুব কম আসা হতো আর আসলেও অল্প কদিনের জন্য বাংলাদেশের বেশিরভাগ জায়গা এখনো আমার ঘোরা হয়নি এই প্রজেক্টের বাহানায় চিটাবাং শহরটা একটু ঘুরে দেখা হবে আমি কিন্তু দারুণ এক্সাইটেড থ্যাংক ইউ মিস সিমেন্ট ইভ ইউ ইন দ্য জার্নি তাহলে আমরা কাল সকালে রওনা হচ্ছে। অর্কে যতই দেখছে ততই মুগ্ধ হচ্ছে সিমেন্ট কাজের প্রতি অর্কের সিনসিয়ারিটি রেসপন্সিবিলিটি ডেডিকেশন অ্যান্ড প্যাশন চোখে পড়ার মতো কাজ করতে করতে তো হয় আমাকে চিটাগাং ঘুরিয়ে দেখানোর কথা ভুলেই গিয়েছেন অর্ক আমি আসলেই ভাবতে পারিনি কাজের মধ্যে এতটা সময় ব্যয় হয়ে যাবে আমাদের তো প্রায় ফেরার সময় হয়ে গেল কিন্তু আমি প্রচন্ড টায়ার্ড অর্ক এই মুহূর্তে ঢাকায় ফিরে যাওয়ার এনার্জি আমার একেবারেই নেই ক্যান ইউ কাইন্ডলি বুক নিয়ে হোটেল রুম প্লিজ আর আপনি ঢাকা চলে যান আমি আজকে রাতটা হোটেলে কাটিয়ে কালকে ঢাকা ব্যাক করব উম বুঝলাম আপনি আসলে আমাকে বন্ধু ভাবেন না বন্ধু ভাবলে অন্তত এভাবে অন্তত বলতে পারতেন না আর আপনাকে এখানে একা রেখে আমার পক্ষে ঢাকা ব্যাক করা সম্ভব না ও মাই গড আই ওয়াজ জাস্ট থিংকিং অ্যাবাউট ইউ অ্যাবাউট ইউর ফ্যামিলি আমার জন্য আপনাকে খামাখা ঝামেলায় ফেলতে চাচ্ছিলাম না অর্ক ইউ ডোন্ট হ্যাভ টু ওরি অ্যাবাউট ইট আই উইল ম্যানেজ মাই ওয়াইফ ইউ নো শি ইজ কোয়াইট সুইট অ্যান্ড আন্ডারস্ট্যান্ডেবল গার্ল তাছাড়া আমাকে অফিসের কাছে তো প্রায় ঢাকার বাইরে কি দেশের বাইরেও থাকতে হয় নীলা একা থেকে অভ্যস্ত আমার পরিচিত খুব ভালো একটা হোটেল আছে এখানে আমি ওখানে ফোন করে দুটো রুম বুক করে রাখছি সো হার নেম ইজ নীলা রাইট সাচ এ লাকি গার্ল কথাটা মুখ ফুসকে বলে ফেলেছে সিমিন ভাগ্যিস অর্ক সেভাবে খেয়াল করেনি হোটেল তো বুক হয়ে গেল চলুন হোটেলে যাই আপনার বিশ্রাম দরকার খুব ক্লান্ত দেখাচ্ছে আপনাকে আমার এখন হোটেলে যেতে ইচ্ছা করছে না অর্ক আসুন না কোথাও বসে কিছুক্ষণ গল্প করি তাহলে তো খুবই ভালো হয় আপনার সাথে এখন পর্যন্ত তো কাজের বাইরে তেমন কোনো কথাই বলা হয়নি এই সুযোগে আপনার সাথে জমিয়ে কিছুক্ষণ আড্ডা দেয়া যাবে উম আমারও খুব ভালো লাগবে আপনার সাথে আড্ডা দিতে ইউ নো ওয়ান থিং অর্ক আমি তো ভেবেছিলাম আপনি আড্ডাই দিতে পারেন না অনেকক্ষণ ধরে আড্ডা চলছে ওদের মধ্যে সিমেন তার প্রবাস জীবনের কিছু মজা ও তিক্ত অভিজ্ঞতা শেয়ার অর্কের সাথে এদিকে অর্ক সাথে তার প্রথম পরিচয় বিয়ের ঘটনাগুলো শেয়ার করলো নীলাকে খুব খুব ভালোবাসেন তাই না অর্ক হ্যাঁ অনেক ভালোবাসি তবে আমার মনে হয় নীলা আমাকে তার চেয়েও কয়েকশো দিন বেশি ভালোবাসে অর্ক যখন এসব কথা বলছিল প্রচণ্ড কষ্ট হচ্ছিল সিমিনের ইচ্ছে করছিল চিৎকার করে বুক ফাটিয়ে কিছু খুন কাটতে নিজেকে অনেক কষ্টে নিয়ন্ত্রণ করলো সিমিন ভালোবাসে মানুষকে এত কষ্ট দেয় কেন আপনার কথাও কিছু বলেন সিমিন আপনি কি কাউকে ভালোবাসেন অর্কের কথা শুনে প্রথমে কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল সিমিন কি বলবে ভেবে পাচ্ছিল না আসলে কিবা বলবে সে উত্তরে শুধুই একটা মুচকি হাসি দিল মিস সিমিন আপনি কি জানেন আপনি কতটা সুন্দর আপনার মতো রূপবতী নারী আমি আমার জীবনে দেখিনি আপনি শুধু দেখতেই সুন্দর না আপনার মতো এত অমায়িক এত ভদ্র এত মিষ্টি যে দিনের মেয়ে হতে পারে আমার জানা ছিল না আপনি যাকে ভালোবাসবেন নিঃসন্দেহে সে হবে এই পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান পুরুষ একটা কথা জানেন মিস্টার অর্ক আপনি চিন্তাও করতে পারবেন না আমি কতটা দুঃখী কতটা অভাবী একটা মেয়ে এভাবে বলছেন কেন সিমিন আপনার কেন এত দুঃখ আপনাকে বলতে পারবো না অর্ক বললে আপনি আমাকে খুব খারাপ ভাববেন ঘৃণা করবেন আমাকে আমি আপনাকে ঘৃণা করবো না কোনো মানুষের পক্ষেই আপনাকে ঘৃণা করা সম্ভব না আমাকে আপনার দুঃখের কথা খুলে বলুন সিমিন দেখবেন আপনার অনেক হালকা লাগবে মিস্টার অর্ক আমি আপনাকে ভালোবাসি অনেক অনেক ভালোবাসি আমাকে প্লিজ ক্ষমা করে দিন কথাটা বলার পর নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না সিমিন চিৎকার করে কেঁদে উঠল অল্প পাথরের মতো শক্ত হয়ে গেল তার মনে হচ্ছিল সে একটা গাছ হয়ে গেছে সিমিন মেয়েটা পাগলের মতো কাঁদছে অথচ একটা বাড়ির মতো সান্ত্বনা দেওয়ার ক্ষমতা তার নেই আকাশের দিকে তাকিয়ে শুধু মনে মনে বলল হে সৃষ্টিকর্তা তুমি আমাকে এতটা অক্ষম করে পাঠালে তাহলে কি দ্বিতীয় পর্বে অর্ক আর সিমিনের মধ্যে তৈরি হতে চলেছে এক নতুন সম্পর্কের বন্ধন তাই তাদের জীবনের এই অদ্ভুত অধ্যায় দেখতে চুখ রাখুন আমাদের অদ্ভুত প্রেম ইউটিউব চ্যানেলে আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরের পর্ব মিস করতে না চাইলে ভিডিওটিতে লাইক দিন কমেন্টে আপনার মতামত জানান আর অবশ্যই সাবস্ক্রাইব